আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
মায়ানমারে গতকাল থেকে আজ পর্যন্ত ভূমিকম্পের আতঙ্কে মানুষ দিশেহারা। গতকাল সকালের দিকে অনুভূত হয় 7.7 রেক্টার স্কেলে এবং তারপরে হয় 7.1 দুপুরের পরে এবং সন্ধ্যাবাদ থেকে রাত্রের মধ্যে 6 দশমিক সামান্য কিছু রেক্টার স্কেলে ধরা পড়েছে ভূমিকম্পন। 12 তলা, 14 তলা, 15 তলার বহু বহু আকাশচুম্বী অট্টালিকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বহু ক্ষয়ক্ষতি হয়েছে, অসংখ্য মানুষের জীবন প্রাণ গেছে এবং ধ্বংসস্তূপে চাপা পড়ে রয়েছে বলে জানা গেছে। আরও জানা গেছে, পৃথিবীর বিভিন্ন দেশের কাছে সাহায্যের হাত চেয়ে আহ্বান জানিয়েছেন মায়ানমারের বিশেষ বিশেষ রাজ্য নেতা এবং রাষ্ট্রীয় নেতা বলে জানা গেছে। কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন, সাহায্যের জন্য অ্যাম্বুলেন্সও আসার মতো নেই। সড়ক ভেঙে চৌচির হয়ে গেছে, ফাটল দেখা দিয়েছে বড় বড় সড়কে, ব্রিজ ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শুধু তাই নয়, মানুষের আতঙ্কে মানুষ দিকভ্রষ্ট হয়ে ছোটাছুটি শুরু করেছে চারিদিকে। এই ধরনের মর্মান্তিক দুঃখজনক খবর এবং দুঃখজনক ঘটনার জন্য আমরা দুঃখিত। শুধু তাই নয়, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলেও এক ধরনের কম্পনের অনুভূতি লক্ষ্য করা গেছে, নেপাল সহ বিভিন্ন জায়গায়। দুঃখিত নিউজ রিপোর্টার শঙ্কর।